BNP নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা করা হয়নি বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, BNP নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা করা হয়নি। তিনি বলেন, যারা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তারা অপরাধ করেছে, তাই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। শুক্রবার গণভবনে বাংলাদেশ কৃষি লীগের বাউন্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, এসব অপরাধের শাস্তি নিশ্চিত করতে মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। অগ্নিসন্ত্রাস, মানুষ হত্যা, দুর্নীতি, অস্ত্র চোরাচালান ও গ্রেনেড হামলার মতো অপরাধ করার জন্য এসব মামলা দায়ের করা হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী। দুই হাজার চোদ্দ সালে সাধারণ নির্বাচন প্রতিহত করতে BNP দুই হাজার তেরো ও দুই হাজার চোদ্দ সালের অগ্নিসন্ত্রাস চালিয়েছে উল্লেখ করে তিনি বলেন, তারা তিন হাজার আটশো কার, বাস, লঞ্চ ও ট্রেন পুড়িয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সহিংসতার কথা উল্লেখ করে sheikh hasina বলেন, তারা আঠাশ অক্টোবর ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়েছিল এবং নির্বাচন বানচাল করতে ট্রেনে আগুন দিয়ে একজন মা ও তার সন্তানকে হত্যা করেছিল। তিনি বলেন, যারা এসব কাজ করেছে তাদের বিরুদ্ধে কি মামলা করা উচিত নয়? মানুষ কি তাদেরকে পূজা করবে? তিনি আরও বলেন, আজকে তারা সব জায়গায় বলে বেড়াচ্ছে যে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তাদের কাছে জানতে চাওয়া উচিত কিসের জন্য মামলাগুলো করা হয়েছে। বিএনপির ষাট লাখ নেতাকর্মী কারাগারে আছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করে প্রধানমন্ত্রী বলেন, দেশের কারাগারগুলোতে এত লোককে জায়গা দেওয়ার মতো সক্ষমতা নেই। তিনি বলেন, তারা দাবি করেছে যে তাদের ষাট লাখ নেতাকর্মী গ্রেফতার হয়েছে, কিন্তু তাদের সেই সামর্থ্যও নেই। প্রধানমন্ত্রী বলেন, যদি বিএনপির এত লোক কারাগারে আটক থাকে, তার মানে এখন যারা কারাগারে আছে তারা সবাই তাদের লোক এবং সেখানে অন্য কোনো অপরাধী নেই। তিনি আরও বলেন, এর অর্থ হচ্ছে ওখানকার সব অপরাধী বিএনপির। বিএনপির শাসনামলে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর সহিংসতা ও নির্যাতনের ভয়াবহ দৃশ্য তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, তার সরকার প্রতিশোধ নিতে যায়নি, বরং দেশের উন্নয়ন ও জনগণের জন্য কাজ করার ক্ষেত্রে মেধা ও শক্তি কাজে লাগিয়েছে। প্রধানমন্ত্রী বলেন, তাদের সৌভাগ্য যে আমরা ক্ষমতায় আছি, আমরা তাদের মতো প্রতিশোধ পরায়ণ নয় বলে তারা এখনও কথা বলার সুযোগ পায়। তারা সারাদিন লাউড স্পিকার ব্যবহার করে কথা বলে এবং তারপর বলে যে তারা কথা বলার সুযোগ পায় না। প্রিয় দর্শক বন্ধু, প্রধানমন্ত্রীর এই বক্তব্য নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।